এশিয়া গেমসে জিমন্যাস্টিক্সে স্বর্ণপদক জয়ী পদ্মশ্রী দীপা কর্মকারকে এবার সংবর্ধনা জানালো বাঙালি মহিলা সমাজ। একই সাথে সংবর্ধনা দেওয়া হলো দীপার প্রশিক্ষক দ্রোণাচার্য বিশ্বেশ্বর নন্দীকেও। আগরতলা এনএসআরসিসিতে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের হাতে স্মারক উপহার তুলে দিয়ে সম্মানিত করলেন বাঙালি মহিলা সমাজের রাজ্য নেতৃত্বরা।
উজবেকিস্তানের তাশখন্দে সম্প্রতি অনুষ্ঠিত হয় এশিয়ান গেমস। আন্তর্জাতিক স্তরের এই প্রতিযোগিতা জিমন্যাস্টিক্সে ভারতীয় দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে রাজ্যের সোনার মেয়ে পদ্মশ্রী দীপা কর্মকার। তার প্রশিক্ষক দ্রোণাচার্য বিশ্বেশ্বর নন্দীর তত্ত্বাবধানে প্রতিদ্বন্দ্বিতায় নামে দীপা। আসরে একের পর এক প্রতিপক্ষদের হারিয়ে স্বর্ণপদক লাভ করে দেশের হয়ে এক নতুন ইতিহাস সৃষ্টি করে রাজ্যের এই মেয়েটি। এশিয়ান গেমসে জিমন্যাস্টিক্সে স্বর্ণপদক জয় করে রাজ্যে ফিরে আসার পর একের পর এক সংবর্ধনা জোয়ারে ভাসছে এখন দীপা। সোমবার আগরতলা এনএসআরসিসিতে নতুন করে দীপাকে সংবর্ধনা জানালো বাঙালি মহিলা সমাজ। একই সাথে এদিন মহিলা সমাজ সংবর্ধনা প্রদান করে দীপার প্রশিক্ষক দ্রোণাচার্য পুরস্কারে ভূষিত বিশ্বেশ্বর নন্দীকেও। এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে দীপা ও তার প্রশিক্ষকের হাতে স্মারক উপহার তুলে দিয়ে তাদের সংবর্ধনা জানান বাঙালি মহিলা সমাজের রাজ্য নেতৃত্ব।
বাঙালি মহিলা সমাজ ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা সকল মা বোনেরা, দিদিরা এখানে অতি উৎসাহের সঙ্গে, আনন্দের সঙ্গে এখানে এসেছি। আমাদের সেই সোনার মেয়ে দীপা কর্মকার এবং ওনার যে সুযোগ্য প্রশিক্ষক শ্রদ্ধেয় বিশ্বেশ্বর নন্দী মহোদয়কে সংবর্ধনা জ্ঞাপন করার জন্য। আপনারা সকলেই জানেন, সদ্য সমাপ্ত উজবেকিস্তানের তাশখন্দে আমাদের সেই এশিয়ান জিমন্যাস্টিক্স প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রথম জিমন্যাস্ট হিসেবে স্বর্ণপদক লাভ করেন আমাদের সেই সোনার মেয়ে দীপা কর্মকার। তিনি এই হিরোশিমাতেও 2015 সালে এই এশিয়ান জিমন্যাস্টিকে তিনি ব্রোঞ্জ জিতেছিলেন, কিন্তু দীর্ঘ 9 বছর পর এই 30 বছর বয়সে এসে তিনি সেই নিজেকেও ছাপিয়ে গেছেন, প্রথম স্থান অধিকার করে স্বর্ণ পদক লাভ করেছেন। সেটা আমাদের দেশের জন্য, দেশের জন্য, বিশ্বের জন্য গর্বের কথা এবং আমার নারীদের জন্য, নারী জাতির জন্য আমাদের তিনি গর্বিত করেছেন।
Bureau report, search India TNN.